পশুদের কিছু কাজ আছে, এটা পশুর জন্য পাপ না, কিন্তু মানুষের জন্য পাপ। যেমন পশু রাতের বেলা খায়, মানুষও খায়, ঠিক আছে, পশুর জন্য খাওয়া বৈধ, মানুষের জন্য খাওয়া বৈধ। পশু রাতের বেলা এশার নামাজ না পড়ে ঘুমায়, মানুষও এশা না পড়ে ঘুমায়। কি হলো এটা? মানুষের জন্য কি হবে? পশু এশা না পড়ে ঘুমায়, মানুষও এশা না পড়ে ঘুমায়, তো মানুষের জন্য এশা না পড়াটা কি? পশু ফজর পড়ে না, মানুষও ফজর পড়ে না, তো ফজর না পড়া মানুষের জন্য কি? পশু দশটা এগারোটায় আটটা নয়টায় উঠা হাম্বা হাম্বা বলে মালিককে বুঝায় পানি লাগবে, আদার লাগবে। মানুষও আটটা নয়টায় উঠা মারে ডাকে, বিবিরে ডাইকা পরোটা নাস্তার ব্যবস্থা করতে চায়। পশুও খাইল রাতে, এশা পড়ল না। পশু সকালে উঠলো, ফজর পড়ল না। আপনিও খাইলেন, এশা পড়লেন না। আপনিও সকালে উঠলেন, ফজর পড়ল না। তো পশু আর আপনার মাঝে পার্থক্য হলো কোথায়? এই জন্য পশুদের কিছু আচরণ, এগুলো মানুষের মধ্যে আনা, এগুলো পাপ, এগুলো অন্যায়, এগুলো গর্হিত অপরাধ। আল্লাহ আমাদেরকে এই পাপ থেকে হেফাজত করেন। চাওড়া কবি সানাউল হক উচ্চ বিদ্যালয় আজকের মাহফিলের প্রধান বক্তা সুর সম্রাট হজরত মাওলানা কারি শুআইব আহমদ আশরাফি দামাত বরকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মদিনাতুল উলুম জামিয়া আশরাফিয়া, শাহজাহানপুর, হবিগঞ্জ। বিশেষ আকর্ষণ, বিশেষ বক্তা আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। বর্তমান পরিস্থিতিতে মুসলমান যারা আছি আমরা, মুসলমানদের বিপর্যয় থেকে উত্তরণের কি উপায়? যে মুসলমান আটশো বছর স্পেন শাসন করেছে, চারশো বছর ভারত উপমহাদেশ শাসন করেছে, সে মুসলমান সারা পৃথিবীতে এখন নির্যাতিত, নিপীড়িত। এই বিপর্যয় থেকে মুসলমানের উত্তরণের কি উপায়?
আমি আপনাদের সামনে মৌলিক সতেরোটি উপায় আলোচনা করব ইনশাআল্লাহ, বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের মৌলিক সতেরোটি উপায়। এক নম্বর উপায়, ঈমানি শক্তি অর্জন করা। এখানে বিপরীত প্রশ্ন এসে যায়, তাহলে কি আমাদের ঈমানি শক্তি কমে গেছে? উত্তর হলো, নাফরমানির কারণে, গুনাহের কারণে বাস্তবিক অর্থে আমাদের ঈমানের মধ্যে কমতি এসেছে। এই জন্য ঈমানি শক্তি অর্জন করা। গুনাহ করলে ঈমান কমে, গুনাহ ছাড়লে ঈমান বাড়ে। ঈমানি শক্তি অর্জন করার অন্যতম একটি উপায় নাফরমানি ছেড়ে দেওয়া। কোনো বান্দা যখন পাপ করে তার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল আবদা ইযা আযনাবা নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। নিশ্চয়ই কোনো বান্দা যখন কোনো গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা কালো আবরণ পড়ে যায়। যখন সে গুনাহ থেকে ফিরে আসে, তওবা করে, গুনাহের আবরণটা সরে গিয়ে তার কলব আবার সাফ হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়। যদি সে গুনাহটা বারবার করে তাহলে তার অন্তরের উপর গুনাহের আবরণটা বাড়তে থাকে, বাড়তে বাড়তে এক পর্যায়ে অন্তরকে ঢেকে ফেলে। এটাকেই কোরআনে বলা হয়েছে রন। রন মানে হলো মরিচা। সূরা মুতাফফিফিনে আল্লাহ বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তাদের কৃতকর্মের কারণে তাদের অন্তরের উপর মরিচা পড়ে গেছে। গুনাহ করতে করতে যখন গুনাহের আবরণ যখন কলবের উপর পড়ে যায় তখনই এটাকে বলা হয় মরিচা। মরিচায় ঢেকে পড়ে যাওয়া কলব নিয়ে রবের কাছে গেলে রব তাদের থেকে আড়াল হয়ে যাবে, রহমতের দৃষ্টি দিবে না। বলি না আউযুবিল্লাহ।
তাহলে আমাদের বিপর্যয় থেকে উত্তরণের এক নম্বর উপায় ঈমানি শক্তি অর্জন করা। ঈমানি শক্তি অর্জন করার অন্যতম আরেকটি উপায় হলো কোরআন তেলাওয়াত করা। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত যখন পড়ে শোনানো হয়, তখন ওই আয়াত তাদের ঈমান আরো বাড়ায়া দেয়, বৃদ্ধি করে দেয়। তাহলে বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের এক নম্বর উপায় ঈমানি শক্তি অর্জন করা। ঈমানি শক্তি কিভাবে কমে যায়? নাফরমানির কারণে। নাফরমানি মৌলিকভাবে দুই প্রকার, তারকুল মা'মুর ওয়া ফি'লুল মাহজুর। এক নম্বর, আল্লাহর আদেশকৃত বিষয়গুলা বর্জন করা পাপ। দুই নম্বর, নিষিদ্ধ বিষয়গুলো করা পাপ। পালনীয় বিষয়গুলা ছেড়ে দেওয়া পাপ, বর্জনীয় বিষয়গুলা করা পাপ। এই হলো পাপ মৌলিকভাবে দুই প্রকার। পালনীয় বিষয়গুলো ছেড়ে দেওয়া পাপ, বর্জনীয় বিষয়গুলো করা পাপ। যেমন সূরা বাকারায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। এগুলো পালনীয় বিষয়, এগুলো বর্জন করা পাপ। সূরাতুল হজ সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, সেজদা করো, তোমাদের রবের ইবাদত করো, ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হও। আল্লাহ তাআলা রুকু করার আদেশ করেছেন, সেজদা করার আদেশ করেছেন, ইবাদত করার আদেশ করেছেন, ভালো কাজ করার আদেশ করেছেন। এগুলো পালনীয়, এগুলো বর্জন করা পাপ, আর বর্জনীয়গুলো করা পাপ। যেমন সূরা আলী ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে ইমানদারগণ তোমরা সুদ খেও না। আল্লাহ তাআলা সুদ খাইতে নিষেধ করেছেন। তাহলে এই নিষেধটা করা পাপ, আদেশগুলা ছাড়া পাপ আর নিষেধগুলা করা পাপ। আল্লাহ আমাদেরকে দুই প্রকার পাপ থেকে হেফাজত করেন। নিষিদ্ধ পাপ চার প্রকার। এক নম্বর আয-যুনুবুল মালাকিয়া, আল্লাহর সাথে সম্পর্কিত কিছু সিফাত মাখলুকের মধ্যে দাবি করা পাপ। যেমন রুবুবিয়ত বা লালন পালন করার সিফাত হলো আল্লাহর। মাখলুক যদি দাবি করে সে রব, এটা নিষেধ, এটা পাপ। যেমন ফেরাউন দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মহান, সবচেয়ে উঁচু রব। বলি নাউজুবিল্লাহ। বলেন তো লালন পালন করার সিফাত কার? খালেকের এই সিফাত মাখলুক দাবি করা, এটা নিষেধ, এটা পাপ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন আল কিবরিয়া উরিদাই, অহংকার বরত্ব আমার চাদর, আমার চাদর নিয়ে তোমরা টানাটানি করবা না। বরত্ব হলো আল্লাহর চাদর, মাখলুক যদি এটা নিয়ে টানাটানি করে এটা মাখলুকের জন্য পাপ, এটা নিষেধ। এই হলো এক নম্বর পাপ। দুই নম্বর নিষিদ্ধ পাপ আয-যুনুবুশ শাইতানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত পাপ, যেমন হাসাদ বা হিংসা করা। সর্বপ্রথম হিংসা করেছে ইবলিস। হিংসা করা ইবলিসের কাজ, মানুষ এটা করা এটা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুম আল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা থেকে বাঁচো। হিংসা এমন একটা গর্হিত অপরাধ, আগুন যেমন কাঠকে ভস্ম করে দেয়, খেয়ে ফেলে, হিংসা ন্যাক আমলকে নষ্ট করে দেয়, খেয়ে ফেলে, বরবাদ করে দেয়। একটা হলো আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত, মাখলুক দাবি করা পাপ। আরেকটা হলো ইবলিসের বৈশিষ্ট্য, এটা মানুষের মধ্যে আনা পাপ। তিন নম্বর আয-যুনুবুস সাবঈয়্যা, জুলুম করা, নির্যাতন করা, দুর্বলের উপর আক্রমণ করা পাপ, দখলদারি করা, চাঁদাবাজি করা পাপ, নিষিদ্ধ।
লেনদেন করার সময় ইচ্ছা করে কাউকে একটা জাল নোট আপনি দিয়ে দেওয়া, এটা নিষিদ্ধ, এটা পাপ। ক্রেতাকে এক কেজি আপেল দেওয়ার সময় ধোকা দিয়ে একটা আপেল কম দিয়ে দেওয়া, এটা নিষিদ্ধ, এটা পাপ। যে কোনো জিনিস অন্যায়ভাবে উল্টাভাবে করা, এটা পাপ। মানুষকে এইভাবে কষ্ট দেওয়া, এটা পাপ, এটা নিষেধ। চার নাম্বার আদ-দুনুবুল বাহিমিয়া, পশু সুলভ কিছু আচরণ আছে, এগুলা মাখলুকের মধ্যে আনা পাপ। কুকুর রাস্তাঘাটে একটা কর্ম করে ফেলে, সবার সামনে এই কর্মটা করে, এটা মানুষ করা, এটাকে বলা হয় ব্যভিচার, জিনা। এই ব্যভিচার আর জিনা, এটা কোরআনের ভাষা, ইসলামের ভাষা, এটা অন্যায়, এটা শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু আমাদের দেশের একদল নারী ইসলাম সম্পর্কে অজ্ঞ, যারা একটা আইন পাশ করার জন্য চেষ্টা করেছিল, সে আইনটা হলো শ্রম অধিকার আইনে যৌন শ্রমিকদের যারা আছে, যৌন শ্রমিকদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দেওয়া। যৌন কর্মকে শ্রম বলা মানে হলো ব্যভিচারের বৈধতা দেওয়ার চেষ্টা করা। মানুষকে ব্যভিচারী বানিয়ে ব্যভিচারের নামে এটাকে শ্রমিক বলা মানে হলো মানুষকে হাইওয়ান, জানোয়ার বানানোর চেষ্টা করা, যা সূরা নূরের দুই নম্বর আয়াতের সরাসরি বিরোধী। আল্লাহ তাআলা বলেন, আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে। ব্যভিচারিণী নারী আর ব্যভিচারী পুরুষ তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এটা কোরআনের আইন। এই আইনের বিরোধিতা করা মানে হলো কোরআনের বিরোধিতা করা। পশু সুলভ আচরণ মানুষের মধ্যে আনা, এটা পাপ, এটা অন্যায়।